আসসালামু আলাইকুম সবাইকে, welcome to our YouTube channel. Kacchi biryani খেতে কে না পছন্দ করেন? চলুন আজকে শিখে নেই একটা অথেন্টিক কাচ্চি বিরিয়ানির রেসিপি, যেটা আমরা রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা দিয়ে তৈরি করেছি। এর সাথে আমরা নিয়ে নিয়েছি ঘি, টক দই, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচের গুঁড়ো, লং, কাবাব চিনি সহ কিছু গরম মশলা। তো আমরা প্রথমে এখন আমরা মাংসটা মেরিনেট করব। মাংসটা মেরিনেট করার জন্য আমাদের মূলত আমরা যে টক দইটা নিয়েছি, দুই কাপ পরিমাণ টক দই এখানে আমরা নিয়েছি এবং এর সাথে আমরা যে লেবুটা নিয়েছি, লেবুটা আমরা চিপে দিয়ে দিচ্ছি। এখন আমরা এখানে আদা বাটা ও রসুন বাটা দিব, দুই চামচ আদা বাটা, সাথে দেড় চামচ রসুন বাটা দিয়েছি। সাথে আমরা এখানে এখন কিছু লাল মরিচের গুঁড়ো অ্যাড করব ঝালের জন্য। আপনার ইচ্ছা, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর আমরা এখানে কিছুটা জিরার গুঁড়ো দিচ্ছি। এখন আমরা ঘি দিয়ে দিচ্ছি। আমরা মূলত ঘি দিয়ে মাংসটা মেরিনেট করব। আপনারা তেল দিতে পারেন, তবে তেল না দেওয়াটাই বেটার। এখানে চেষ্টা করবেন ঘি দিয়ে মেরিনেট করার জন্য। এখন আমরা যে মশলা, রাঁধুনির প্যাকেট মশলাটা আছে সেটা দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। এখন আমাদের যেই গরম মশলাগুলো ছিল আমরা সেই গরম মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে খুব ভালো করে, খুব খুবই ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে এবং এমনভাবে মাখিয়ে নিব যেন প্রত্যেকটা মাংসের পিসে খুব ভালোভাবে এই মশলাগুলো ঢুকে যায়। আপনারা এটা চাইলে যখন তখনও করতে পারেন, তবে আমরা আগের দিন রাতে মেরিনেট করে রেখেছিলাম। ওভারনাইট এটাকে ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে আমরা মেরিনেট করে রেখে দিয়েছিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। এখন আমরা বাসমতি চাল নিয়েছি। এখানে দেড় কেজি পরিমাণে বাসমতি চাল আছে। দেড় কেজি মাংসের জন্য দেড় কেজি পরিমাণ বাসমতি চাল। সেটাকে আমরা আধা ঘন্টা পানিতে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে এখন ভালো করে ধুয়ে এখানে পানি গরম করতে দিয়েছি। গরম করার সাথে সাথে এখানে আমরা দিয়ে দিয়েছি কিছু গরম মশলা। এগুলো রাঁধুনি প্যাকেটের মধ্যেই থাকে। আমি এর সাথে কিছু এক্সট্রা জিনিস অ্যাড করেছি, শাহি জিরা, তেজপাতা, তারপর কাবাব চিনি, এ জাতীয় কিছু মশলা অ্যাড করেছি। এখন আমরা লবণ দিয়ে দিচ্ছি। এখানে লবণ দিয়ে পানিটা একটু গরম হওয়ার পর এখানে আমরা একটু তেল দিয়ে দিচ্ছি এবং একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে চালটা ঝরঝরা হয় এবং ফ্লেভারফুল হয়। এখন আমরা এখানে চালটা দিয়ে দিচ্ছি যেন চালটা সিদ্ধ হয় ভালো করে। ভালো করে সিদ্ধ হয় বলতে আমরা মূলত চালটাকে এখানে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করব, বাকিটা মাংসের সাথে দমে সিদ্ধ হবে। এখন এটাকে একটু নেড়ে দিচ্ছি, যার কারণ নেড়ে না দিলে চালটা নিচ দিয়ে লেগে যেতে পারে। তো এখন এটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিলাম। আট থেকে দশ মিনিট লাগবে চালটা সিদ্ধ হতে, আপনাদের চালের উপর ডিপেন্ড করে। এখন আমরা একটা পাত্রে দুধ নিয়ে নিয়েছি, দুধের উপরে ঘি দিয়ে দিচ্ছি। এখন আমরা এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব এবং এক সাইডে রেখে দিব। এখন আরেকটা পাত্রে আমরা কিছুটা মাওয়া তৈরি করে নিব। মাওয়া তৈরি করার জন্য আমরা গুঁড়ো দুধের সাথে ঘি মিশিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে এটাকে মাওয়াটা তৈরি করার পরে এখন আমরা আরেকটা পাত্রে একটু দুধ দিয়ে নিচ্ছি। দুধের সাথে আমরা এখানে মূলত খাবারের যে রং আছে, সেই রংটা মিশিয়েছি। আপনারা চাইলে এটা স্যাফরন দিয়েও করতে পারেন, আমাদের এখানে জাফরান ছিল না বিধায় আমরা জাফরান। এখন আমরা আলু নিচ্ছি, আলুগুলোকে ভালো করে মেরিনেট করে একটু ভেজে নিয়েছি। এখন আমরা কিছু বাদাম লাগবে আমাদের কাচ্চির জন্য, আমরা কিছু কাজু বাদাম নিয়েছি এবং কিছু কাঠবাদাম নিয়েছি। আপনারা চাইলে পিস্তাও ইউজ করতে পারেন, পিস্তা বাদাম দিলে খুব ভালো স্বাদ হয়। এখানে কিছু কিশমিশ আর আলু বোখারা নিয়ে নিয়েছি, যেটা আমরা মূলত রাইসের সাথে দেবো। এখন আমরা চলে আসি আমাদের হাঁড়িতে। আমরা এখানে আমাদের আগের মেরিনেট করা মাংসটা খুব ভালোভাবে বিছিয়ে দিয়েছি হাঁড়ির নিচে। তারপর আমরা এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে এর উপর দিয়ে দিয়েছি, কিছু কাঁচামরিচ দিয়েছি মূলত ঝালের জন্য, এবং এই কাঁচামরিচগুলো আমরা কয়েকটা কাঁচামরিচ আমরা ভেঙেও দেবো। এখন আমরা এখানে মাওয়া দিয়ে দিচ্ছি। মাওয়ার উপরে আমরা কিছু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধের পর আমরা এখন এটা ঘি দিয়ে দিব। ঘিয়ের উপর আমরা আমাদের রাইসগুলো পানি ঝরিয়ে ভালো করে রাইসগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। এটা মূলত আমাদের ফার্স্ট লেয়ারে যাবে, ফার্স্ট লেয়ারে যাবে। ফার্স্ট লেয়ারটা আমরা মূলত কমপ্লিট করছি। কমপ্লিট করার পর এখন আমরা আমাদের যে আলুগুলো রেখেছিলাম সেই আলুগুলো খুব ভালোভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি আমাদের এই রাইসগুলোর উপরে। এখন আমাদের সেকেন্ড লেয়ারিংয়ের কাজ চলছে। এখানে সেকেন্ড লেয়ারিংয়ে আমরা আলুগুলো দেওয়ার পরে এর উপরে আবার আমরা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমাদের পেঁয়াজ বেরেস্তাটা আমরা এখানে যেহেতু কাঁচা পেঁয়াজ ইউজ করিনি, বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। এখন আমরা এখানে আবার মাওয়া দিয়ে দিলাম, মাওয়ার সাথে আলু বোখারা এবং কিশমিশ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিশমিশ ফার্স্ট লেয়ারে ইউজ করতে পারেন আলু বোখারা সহ। আমাদের যে রাইসগুলো আছে এগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা এখানে রাইসের উপরে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, মাওয়া দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি। এখন সাথে আমাদের যে বাদাম কুচিগুলো রেখেছিলাম বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা তার উপর আবার এখন ঘি দিয়ে দিচ্ছি। এখন আমরা করব কি, এখন আমাদের যেই দুধের মধ্যে ঘি মেশানো পানিটা ছিল আমরা সেটা দিয়ে দিয়েছি। এখন কালারিংয়ের জন্য আমরা যে কালারটা করে রেখেছিলাম আগের থেকে সেই কালারটা আমরা এখানে দিয়ে দিয়েছি। এখন আমরা এর উপরে আবার পেঁয়াজ বেরেস্তা দিব, খুব ভালোভাবে দিব এবং দিয়ে দেওয়ার পর আমরা এটা আমাদের লেয়ারিংটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা এটাকে সিল করে দিব। সিল করার জন্য আমরা আটাগুলি নিয়েছিলাম, এখন আমরা সিল করে দিব। আমরা এটাকে খুব হাই ফ্লেমে আমরা প্রায় দশ মিনিট রান্না করব। তারপর আমরা মিডিয়াম ফ্লেমে এটাকে আবার সাত মিনিট রান্না করব। সাত মিনিট রান্না করার পর দমে বসানোর জন্য একটা তাওয়াকে আমরা হাই ফ্লেমে গরম করে নিয়ে খুব লো ফ্লেমে তাওয়াটার উপরে আমরা আমাদের হাঁড়িটা চাপিয়ে দেব। এভাবে আমরা প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এই হাঁড়িটা এভাবে দমের মধ্যে রাখবো। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট শেষ হওয়ার পর আমরা আবার চলে আসলাম। আমরা এখানে সিলটা খুলে নিচ্ছি আমাদের ফার্স্ট লুকটা দেখার জন্য। আমরা বলছি এই যে আমাদের ফার্স্ট লুক কত সুন্দর হয়েছে কাচ্চিটা, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং এটা আসলে খুব অসাধারণ হয়েছিল খেতে। তো এখন আমরা কাচ্চিটাকে উল্টে পাল্টে নিচ্ছি, যেহেতু মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা আমাদের দেখতে হবে। এখানে মূলত দমের বিষয়টা খুব ইম্পর্টেন্ট, দমটা ঠিকমতো না দিলে মাংসগুলো সিদ্ধ হবে না, রাইসটাও ঝরঝরে হবে না। তো এই যে আমরা মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আপনারা দেখলেন একেবারে ভেঙে গেছে হাড্ডিটা, হাড্ডি থেকে মাংস খুলে চলে এসেছে। তো এখন আমরা প্লেটিং করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের বাসমতি চালের মাটন কাচ্চি। আপনারা চাইলে বিফ দিয়েও করতে পারবেন। Thank you for watching. আরও অনেক মজার মজার রেসিপি পেতে হলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।